আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো থাম্বনেল দেখে হয়তো আজকে বুঝছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। তো বরবটির জাত কি, সিমে পোকা হয়, কি কীটনাশক কতদিন পর পর ব্যবহার করি, ছোট সিমে পোকা। তো আসলে এই ধরনের নানান সমস্যায় আমরা মোটামুটি সবাই ভুগতেছি যারা অবশ্য ছাদবাগান করি। তো সেটারই আজকে কিছু সমাধান আপনাদের সাথে শেয়ার করব, আমি যেটা করি। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। যারা আমার নতুন বন্ধু আছেন চ্যানেলটা ভালো লাগলে sabscribe করে নেবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো কয়েকদিন যাবতই কিছু প্রশ্ন পাচ্ছি। তো আসলে এগুলি দেখা যায় কি কমেন্টসে উত্তর দেওয়া আসলে অনেক সময় হয় না বা হয়ে ওঠে না বা সম্পূর্ণ ক্লিয়ারভাবে বোঝানো যায় না। কিছু জিনিস আছে কিছু কথার মাধ্যমে বোঝাতে হয়। তো হয়তো বা আর আপুরা হয়তো ভিডিওটা সম্পূর্ণ অনেক সময় শেষ করে না, স্কিপ করে দেখে। তো যার কারণে দেখা যায় অনেক সময় অনেক কিছুর প্রশ্নের উত্তর থাকলেও মানে বোঝা যায় না। তো যাই হোক, আজকে কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসলাম। তো এই তো আলহামদুলিল্লাহ এখানে কিছু সিম আছে একবারে ছোট অবস্থায়। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন এই সিমগুলোতে কিন্তু একটা পোকাও নাই, সবগুলি কিন্তু একেবারে ফ্রেশ আছে। তো আমি এই কদিনে খেয়াল করছি আমার এই গাছগুলির মধ্যে মাত্র আমি দুই দিন দুইটা সিমে মাত্র পোকা পাইছি। আর একদিন পাতার মধ্যে যে লাল লাল ছোট ছোট পোকা হয় সেই পোকাটা ফুল আসার শুরুতে আমার গাছে দেখা দিছিল। তো যখন আমি স্প্রে করছি বালাইনাশক, তখন ইনশাল্লাহ তারপর থেকে এখন পর্যন্ত আর তেমন দেখা যায়নি। তো যাই হোক, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো যে সমস্যাগুলিতে আমরা সবাই ভুগি, আমাদেরও গাছে হয়, হয় না যে তা না, হয়তো বা অনেক সময় কীটনাশক শেয়ার করি, অনেক সময় শেয়ার করি না। তো যাই হোক, একটা আপু কমেন্টস করছেন, একটা আপুরই কয়েকটা প্রশ্ন আছে। তো সেটি হচ্ছে, প্রথমে উনি জানতে চেয়েছেন যে আমি যে বরবটিটা চাষ করি সেই বরবটির জাতের নামটা কি। আসলে আপু এই জাতের নামটা আমি যদিও জানি না, কিন্তু এটা অবশ্য সাদা সিম, সাদা বরবটি, সরি সাদা বরবটি নামেই হয়তো বা সবাই চিনে। একটা হচ্ছে সবুজ বরবটি, একটা হচ্ছে সাদা বরবটি, লাল বরবটি, তো যে যেটা লাগায় আর কি। তো আমি এই সাদা বরবটিটা সব সময় লাগাই। যারা আমার পুরান বন্ধু আছেন, যারা সবসময় আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই আমার ভিডিওতে এই সাদা বরবটিটা অবশ্যই দেখে থাকেন। তো এটা আমি সাদা বরবটি নামেই চিনি। তো কয়েকজন আপুরই প্রশ্ন, সিমে পোকা হয়। আসলে সিমে পোকা হয়, এখন আমি আমার সিমে কিন্তু মাত্র 2টা পোকা পাইছি। তো এই যে সিমগুলো আজকে উঠাইতেছি, আজকে অবশ্য সিম উঠানোর কথা ছিল না, তো কিছু সিম দেখা যায় একটু বিচিগুলো বেশি শক্ত হয়ে যেতেছে, তো এগুলো তো আর এতগুলো আমি বীজ রাখবো না, তো যার কারণে আজকে কিছু সিমও হারভেস্ট করে ফেলবো। তো যাই হোক, এই সিমগুলিতে আমার কিন্তু তেমন একটা পোকা হয় না। আর আমি পোকার জন্য কিন্তু তেমন কিছু স্প্রে করি না গাছের মধ্যে, শুধু গাছের গোড়ায় আমি ঠিকমতো খাবারটা দিয়ে যাই, যেটা হচ্ছে এপসম সল্ট বা এগুলো, বা দেখা যায় যে গাছে আপনার যে সবজির খোসাটা আমি দেই সেটার মধ্যে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার সব কিছু যাতে আমার গাছে থাকে, মানে গাছ সেখান থেকে পুষ্টি পায়, সেই জিনিসটাই কিন্তু আমি ব্যবহার করি গাছের মধ্যে। আর গাছের পাতার মধ্যে পোকার জন্য আলাদাভাবে তেমন কিছু আমি এখন স্প্রে করি নাই, কারণ যেহেতু আমার গাছে সিমে তেমন একটা পোকা হয় না, যদিও বা হয় তখন আমি দেখা যায় খুব অতিরিক্ত হয়ে গেলে একবার একটা আমি যখন আমার সিমের পাতায় খুব অতিরিক্ত ছোট ছোট পোকা হয়ে গেছিল, তখন আমি শুধু একবার স্প্রে করে দিছিলাম। সেটা একটা কীটনাশক অনেক বেশি হয়ে গেছিল, যার কারণে আমি একবার একটা রাসায়নিক কীটনাশক শুরুতে স্প্রে করে দিছিলাম। সেটা আপনারা বীজের দোকানে গিয়ে যদি বলেন যে ওষুধের দোকানে যে আমি গাছে স্প্রে করার জন্য, সবজি গাছে স্প্রে করার জন্য কীটনাশক নিতে চাই, তাহলে ওনারা আপনাকে দিবে। একটা বোতল হচ্ছে সাদা বোতলও পাওয়া যায়, আর একটা হচ্ছে সবুজ কালারের বোতলও পাওয়া যায়। তো ওনারা যদি যান তাহলে ওনারা বলে দিবে। আর দাম হয়তো দামটাও একটু আমি বলে দিই, 90 থেকে 120-30 টাকার মধ্যে নিবে, এর মধ্যেই নিবে। তো যদি আপনাদের কাছে অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্ত পোকা হয়, তাহলে একবার সেটা স্প্রে করে দিতে পারেন। অবশ্যই যে সবজিগুলি খাওয়ার উপযুক্ত হয়ে যাবে সেগুলো আগে তুলে নেবেন, তারপরে স্প্রে করবেন। স্প্রে করার 7 দিনের মধ্যে আর কোনো গাছ থেকে সবজি উঠাবেন না। এটা আমি যখন আমার গাছে লাল লাল পোকা হয়েছিল পাতার মধ্যে সবজি গাছে, তখনও কিন্তু আমি এইটাই স্প্রে করছি। আলহামদুলিল্লাহ সে একবার স্প্রে করার মধ্যেই আমার কিন্তু আর কিন্তু এখনো হয়নি। তো আরেকটা প্রশ্ন হচ্ছে কি কীটনাশক ব্যবহার করি, কতদিন পর পর ব্যবহার করি। তো যেটা বললাম যে কি কীটনাশক ব্যবহার করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করলামই। আর কতদিন পর পর বলতে, যদি অনেক বেশি মাত্রায় হয়ে যায় তাহলে আপনারা সপ্তাহে একবার বা দুবার ব্যবহার করতে পারেন। অবশ্যই সবজি আগে উঠিয়ে নেবেন খাওয়ার উপযুক্ত হলে। আর যদি রাসায়নিক না দিয়ে যদি আপনারা অর্গানিক যেটা আছে সেটা যদি স্প্রে করতে চান, নিম তেল বা ঘরোয়া যেগুলি আছে হলুদের ভিজানো পানি, মরিচ ভিজানো পানি, তারপরে কাপড় ধোয়ার পাউডার, এগুলির পানি, তাহলে দেখা যায় যদি পারেন কষ্ট করে, যদি আপনাদের কাছে বেশি হয়ে যায় তাহলে একদিন পর পর ব্যবহার করবেন, সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। ইনশাল্লাহ আশা করি এতে আস্তে আস্তে করে কিন্তু চলে যাবে। আর যদি ওই যে একবার বললাম অতিরিক্ত বেশি হয়, তখন একবার একটা রাসায়নিক স্প্রে করাই যায়, তখন একবার একটা রাসায়নিক স্প্রে করে দিবেন, তখন দেখবেন ইনশাল্লাহ অনেকটাই কমে যাবে। তো আসলে পোকা হলে অনেক সমস্যা হয়, আর ছোট সিমে পোকা হয় দেখা যায়, অনেক সিমে আবার জাত ভিন্ন থাকে, কিছু সিম আছে যে জাতের সিমগুলোতে পোকাটা একটু বেশি আক্রমণ হয়, আবার কিছু সিমের জাতে পোকাটা তেমন একটা আক্রমণ হয় না। তো ইনশাল্লাহ আমি যে বীজগুলি লাগাই প্রতি বছরই আমার গাছে কিন্তু তেমন একটা পোকা হয় না। চাইলে আমার যে পিছনে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিতে পারেন। তো এই তো হ্যাঁ, আমি যেটা যেটা করি সেটা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, বা কিভাবে করবেন সেটাও শেয়ার করলাম। তো যদি পারেন সেটা করে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি একটু ভালো রেজাল্ট পাবেন। আর সিম গাছে যদি পাতা অনেক বেশি হয়ে যায় তাহলে পারলে পাতাগুলি একটু ছেঁটে ফেলে দিবেন, তারপরে গাছে স্প্রে করবেন, তাতে করে দেখা যায় ওষুধটা ভালো করে ফুল বা গাছের মধ্যে লেগে যাবে। আর স্প্রেটা করতে হবে যখন ফুল অবস্থায় থাকে তখন, আর বা ছোট সিম যখন গাছে আসা শুরু করবে তখনই স্প্রে করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি অনেকটা উপকার পাবেন। তো এই তো এগুলি আমি করি, তো আপনারাও ইনশাল্লাহ এভাবে করেন, দেখেন অবশ্যই রেজাল্ট পাবেন। আর গাছের পুষ্টিগুণ যদি ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু ভালো থাকে। তখন কিন্তু দেখা যায় গাছে তেমন পোকার আক্রমণও কিন্তু হতে পারে না। গাছ কিন্তু অনেকটা মানুষের মতোই, মানুষের শরীরে যদি ইমিউনিটি ভালো থাকে তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে। তো গাছেরও সেরকম সব ধরনের খাবার যদি গাছে থাকে তাহলে কিন্তু গাছের স্বাস্থ্য ভালো থাকলে এমনিতেই রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তো চেষ্টা করবেন গাছে যখন খাবার দিবেন সম্পূর্ণ কিছু যাতে গাছের মধ্যে থাকে সেভাবে করে খাবারটা দেওয়ার জন্য। আর আমার এটা তো সবজির খোসা পানির মধ্যে এরকম গাছে করে দিতেছি, তার মধ্যে আলহামদুলিল্লাহ এরকম রেজাল্ট কিন্তু আমি কিন্তু পাইতেছি। আর একটা দিয়ে হচ্ছে সরিষার খোল ভেজানো পানি। তো এই দুইটা জিনিস ছাড়া কিন্তু আমি গাছে কিন্তু অন্য কোনো কিছু দেই না। তো আর 15 দিন পর পর এপসম সল্ট ভিজানো পানি বা এভাবে করে দিতে পারেন। তো যাই হোক, আশা করি উপকৃত হবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।